একটা বড় স্ক্যাম, কেলেঙ্কারি, শুরু থেকে এখন পর্যন্ত শ্রাউডেড উইথ মিস্ট্রি, রহস্য ঘেরা, কোনো ট্রান্সপারেন্সি নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো সততা নেই, কোনো দায়বদ্ধতা নেই। আমার আপনাদের 12টা স্লাইড আছে, সেই স্লাইডগুলো দিয়ে আপনাদের দেখাবো। আমরা চাইছি এই বড় স্ক্যাম, কেলেঙ্কারি, তার ব্যাপারে একটা হ্যান্ড আউট আছে, সাদা আপনার দিয়ে দেবো কাগজটা আপনাদের কাছে, দেওয়া হয়ে গেছে, ভালো কথা। দেখবেন প্রথম স্লাইডে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বিজিবিএসে একেবারে রোমহর্ষকভাবে 1 লক্ষ লোকের কাজ হবে, 100 বছরের বিদ্যুৎ উৎপাদনে কয়লা পাওয়া যাবে এবং কয়লা পাচামি, এই দেউচা পাচামিতে কয়লা খনির কাজ শুরু করলাম, যেটা সর্বৈব মিথ্যা। প্রথম কথা হচ্ছে এই দেউচা পাচামি, দেওয়ানগঞ্জ, হরিণসিংহা, ডিপিডিএইচ এই কোল ব্লকের অ্যালটমেন্ট পেয়েছে West Bengal Power Development Corporation Limited, WBPDCL, 2019 সালে 27শে ডিসেম্বর, 17ই ডিসেম্বর। এবং তখন বলা হয়েছিল এই অ্যালটমেন্ট এগ্রিমেন্টে যে সেপ্টেম্বর 16, 2019-এ যে অ্যালটমেন্টটা দেওয়া হলো, এগ্রিমেন্ট হলো অ্যালটমেন্টের, তাতে বলা হলো যে WBPDCL তাকে একটা জিওলজিক্যাল রিপোর্ট তৈরি করতে হবে এবং মাইনিং প্ল্যান জমা দিতে হবে 21 মাসের মধ্যে। এখন 66 মাস পার, আজ পর্যন্ত সেটা করা হয়নি, আজ পর্যন্ত করা হয়নি শর্ত, আর মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন। দ্বিতীয় স্লাইড। এই সময় একটা জনস্বার্থ সম্বলিত মামলায় হাইকোর্টের WBPDCL যে এফিডেভিট দিয়েছে তার থেকে তথ্য বার করা যায় যে মুখ্যমন্ত্রীর দাবি ঘোষণা আর এই PDCL যা বলছে এফিডেভিট করে আন্ডার ওথ, যে কতটা এর মধ্যে ঘাপলা আছে। আচ্ছা, বলা হচ্ছে এত বিশাল এশিয়ার 2 নম্বর, পৃথিবীর 2 নম্বর, এশিয়ার 1 নম্বর এখন যেটা করা হয়েছে, এটার জন্য তো সব ক্লিয়ারেন্স নিতে হয়, এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিতে হয়, তারপর হচ্ছে জনশুনানি করতে হয়, এবং এটা স্কেল অফ অপারেশনের উপরে কত বড় তার উপরে দাঁড়িয়ে ওটা সেন্ট্রাল এজেন্সি করবে না তাদের যে রিজিওনাল বা স্টেট আছে তারা করবে, এই যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, তার জন্য ছাড়পত্র। এদিকে আসলে হচ্ছে 174 হেক্টর পরিবেশ ছাড়পত্রে জালিয়াতি করেছে, কিন্তু ওটাকে ছোট করে দেখানোর জন্য মমতা ঘোষণা করছেন বড়, এখন হচ্ছে 4 হেক্টরের। কারণ ওই তাহলে যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা হবে তাহলে অত রিগারাসলি হবে না। 12 একরের, যেটা আগের স্লাইডে আপনারা দেখলেন, তারপরে বলা হচ্ছে যে 12 একর দিয়ে শুরু হবে, তারপরে ওটা 43-44 একর হবে, তারপরে সেটা 431 একর হবে। তার মানে এত বিশাল প্রজেক্ট, কিন্তু এখন 12 একরে জন্য অনুমতি নেওয়া হয়েছে। কেন নেওয়া হলো? তার কারণ আইন অনুযায়ী পরিবেশ মন্ত্রকের যে 50 একরের বেশি যদি হয় তাহলে তার জন্য জনশুনানি মাস্ট, তার জন্য এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে, সেন্ট্রাল অ্যাসেসমেন্টকে দিয়ে, সেটাকে তিনি বাইপাস করলেন। এইবার এই যে মাইন ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেশন, তার জন্য তো একটা টেন্ডার করতে হবে, সেই টেন্ডারেও গোলমাল। আমার কাছে টেন্ডার ডকুমেন্ট আছে, এখন তো পাবলিক ডকুমেন্ট, সেখানে দেখা যাবে যাকে টেন্ডার দেওয়া হলো তার কিন্তু দর যে নির্বাচিত হলো সেখানে তার দরটা দেওয়া নেই। দেওয়ার পরে যেহেতু বলা হলো হায়েস্ট দেওয়া হয়েছে, তাহলে যে হায়েস্ট ছিল যাকে দেওয়া হলো Transmarine Confit Logistics Private Limited, নাম শুনলেই বুঝতে পারছেন লজিস্টিক্সের কাজ, তার এই ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নেই। তাহলে কেন দেওয়া হলো? আসলে কয়লা খনিটা গল্প, তো খনি তো লিজের এগ্রিমেন্টই করা হয়নি, তাকে তো এখনও ওই লার্জার যে প্ল্যান জমা দেওয়া হয়নি যা দরকার ছিল মাইন ব্লক পাওয়ার পরে। কিন্তু Mamata Banerjee নিজেও বলেছেন আসলে হচ্ছে পাথর, পাথর খাদান, ব্যাসাল্ট, হিউজ স্টক। তাহলে এই কোম্পানিকে দেওয়া হলো এই পাথর সরানোর কাজে, খাদানের কাজে।
ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো, রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো যে এই পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন তারা হচ্ছে এই ব্যাসাল্ট সরাবে এবং তাতে কত লাভ হবে এই সব বলা হলো। প্রায় 5,000 কোটি টাকা লাভ হবে, 400 টাকা প্রতি টন হিসেবে বিক্রি হবে। কোথায় বিক্রি হবে? বাংলাদেশে, ঝাড়খণ্ডে, উত্তর ভারতে, পশ্চিমবঙ্গে তার বাজার দেখিয়ে এই পাথর বিক্রি হবে। সুতরাং এই 5,000 কোটি টাকার লাভ করার জন্য এই কোম্পানিকে দেওয়া হলো 28%, তাহলে তার থাকবে এবং সেটা হচ্ছে প্রায় 1,500 কোটি টাকা সে কোম্পানি লাভ করবে। কোন কোম্পানি? যে কোম্পানি যার এটার অতীতে কোনো অভিজ্ঞতা নেই এবং যার হচ্ছে মাত্র হচ্ছে সেই কোম্পানি, আমি আসছি তারপরে। পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন পেয়েছে কয়লা জন্য খনি, কয়লা খনি থেকে পাওয়ার জেনারেট করবে। তাহলে পাথর তোলার কাজ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে কী আছে? তাহলে এখনও পর্যন্ত WBPDCL এর কাজ হচ্ছে বাসাল্ট পাওয়ার কেনে বিক্রি করা, তার জন্য এই টেন্ডারটা দেওয়া হলো। সেখানে আমি বললাম ঘাপলা আছে, জালিয়াতি আছে। এই এমডিও যাকে দেওয়া হলো কেন দেখবেন, আমি একটু পড়ে দিচ্ছি ওদের থেকেই, যে নোটিশ দেওয়া হয়েছিল এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের জন্য, কোল মাইনিংয়ের জন্য পিডিসিএলের তরফ থেকে ওই দেউচা পাচামি জায়গায়, সেখানে mine develop cum operator December 24-এ deadline করে ইউআই চাওয়া হয়েছিল ফেব্রুয়ারি 25 পর্যন্ত, একটাও এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট জমা হয়নি। তার মানে কেউ ইন্টারেস্টই নয়। রিয়েল কয়লা খনির জন্য, কয়লার জন্য কয়েকবার রিপিট করা হয়েছে, কিন্তু not a single expression of interest was submitted despite two extension of submission deadlines till April 25। ফেব্রুয়ারিতে শেষ ছিল, মমতা ঘোষণা করে দিয়েছেন কয়লা খনি হচ্ছে, কয়লা হচ্ছে, কিন্তু এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এপ্রিল পর্যন্ত কেউ জমাই দেয়নি। তাহলে চিফ মিনিস্টারের ঘোষণাটা হচ্ছে একটা ফ্রড, যে তেল দেউচা পাচামিতে কয়লা উত্তোলন শুরু হলো। লেখা আছে যে টেন্ডার পাবে এই ব্যাসাল্ট অপারেশনের জন্য, তাহলে মালিকানা তার পাল্টাবে না। সেটা সবসময় হয় না, নিয়ম থাকে, কারণ আজকাল সব ফ্রড হয়, শেডি কোম্পানি, শেডি ডিলস হয় এবং কিছু অন্য কোম্পানির নামে নিয়ে তারপরে আবার মালিকানা চেঞ্জ হয়ে যায়। সুতরাং WBPDCL এর যে টেন্ডার ডকুমেন্ট তার শর্ত লঙ্ঘন করা হলো, যেখানে বলা আছে যে প্রজেক্ট চলাকালীন, প্রজেক্ট অ্যাওয়ার্ড হওয়ার পরে কেউই এটা মালিকানা পাল্টাতে পারবে না, শর্ত আছে। কিন্তু দেখা গেল যে এই Transmarine Confect Logistics Private Limited সেটা হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল লিমিটেড কিনে নিল। স্বাভাবিক, এটা তো কোনো অভিজ্ঞতা নেই, ওকে শুধু টেন্ডার দেওয়া হয়েছে।
এবং তাহলে হিমাদ্রি এসে গেল এবং সে কিনে কত কোটি টাকায়? 4 point some crores. তাহলে 1500 কোটি টাকা লাভ হবে, 1 লক্ষ লোকের কাজ হবে, এসব ঘোষণা করা হলো। কিন্তু এমন একটা কোম্পানিকে দেওয়া হলো যে কোম্পানির কোনো অপারেশন নেই, যার রাজস্ব দেখা যায় কিন্তু কোনো বিজনেস নেই। এই সময় গত যদি আপনি ওদের ওয়েবসাইটে যান তাহলে সে কোম্পানির কোনো বিজনেস নেই, মানে লজিস্টিক্সের কাজ আছে, এই পাথর অপারেশন সরানো বা মিনারেলস মাইন্সের কাজ, সেগুলোর কোনো অভিজ্ঞতা নেই। আরেকটা তার মধ্যে স্টাডি নিকেতন, আরেকটা শেডি কোম্পানি, শেডি কোম্পানি যে বললাম তার কোনো অপারেশন নেই, তাকে হিমাদ্রি, এটা হচ্ছে ওই যে কোম্পানি টেন্ডার পেয়েছে তারই একটা সাবসিডিয়ারি বলতে পারেন, শ্যাডো কোম্পানি বলতে পারেন, তাকে তোমার গিয়ে 150 কোটি টাকার লোন দিল, আর এই কোম্পানিটা 4 কোটি টাকা কিনে নিল। ছেলের চেয়ে ছেলের গু ভারী হলো। এটা একটা বড় ফিনান্সিয়াল ফ্রড। এই ধরনের অ্যাকুইজিশন, মার্জার আমরা অতীতেও দেখেছি, এই শেল কোম্পানিগুলো এইভাবে করে। একটু আপনার মনে পড়ছে যখন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির কথা উঠেছিল শেল কোম্পানি হিসেবে, তখন তারও কোনো অপারেশন নেই, প্রোডাকশন নেই, ম্যানুফ্যাকচারিং নেই, কিন্তু কোটি কোটি